For Outstanding Progress Award, the award goes to Giovanna Kabir.
বাচ্চা যেন ক্লাসে সবচেয়ে ভালো রেজাল্ট করে সেজন্য বাবা বা মায়ের, বিশেষ করে একজন মায়ের চেষ্টাটা অনেক বেশি থাকে। যেহেতু বছর প্রায় শেষ, কম বেশি সব স্কুলের রেজাল্টই দিয়েছে বা দু একদিনের মধ্যে দিয়ে দিবে। একজন মা হিসেবে আমার এবং অন্যান্য মায়েদের চেষ্টা কতটুকু সার্থক বা বিফল হলো সেটাই জানতে পারবো আজ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন জোয়ানা সাফওয়ানের স্কুলের রেজাল্টের সিস্টেম কিছুটা ভিন্ন অন্যান্য অনেক স্কুলের থেকে। কেন একটু আলাদা, জোয়ানা সাফওয়ানের রেজাল্ট কি হলো, রেজাল্টের দিন আরও কি কি আয়োজন থাকে এবং আমাদেরকে কি কি করতে হয়, আজকের ভিডিওতে সবকিছু শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর নতুন যারা রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনুষ্ঠানের প্রধান অতিথি অলরেডি অডিটোরিয়ামে চলে এসেছেন। প্রধান অতিথির পারমিশন নিয়ে প্রোগ্রাম স্টার্ট হলো। শুরুতেই কোরআন তেলাওয়াত হয়েছে। এরপর এখন দেশাত্মবোধক গান পরিবেশন করছে বাচ্চারা। যেহেতু প্লে থেকে কলেজ লেভেল পর্যন্ত রয়েছে এই স্কুলে, তাই বিভিন্ন ক্লাস অনুযায়ী অনুষ্ঠানগুলো বিভিন্ন ডেতে স্কেজুয়াল করা হয়।
School community. Though time has moved on,
এই মুহূর্তে ডেকে নেওয়া হচ্ছে স্কুলের মসজিদের ইমামকে। দুই হাজার পঁচিশের দুর্ঘটনায় ছাত্র শিক্ষক সহ আরও যাদেরকে আমরা হারিয়েছি তাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হলো।
we look back on the fond memories of two thousand eight when Milestone was awarded as the best educational institution in Dhaka for its splendid performance in academics. This year, in S S C exam, six hundred one students have passed. Total, two hundred seventy students have scored A plus. Average passing rate is ninety-seven point zero nine percent.
প্রধান অতিথি তার মূল্যবান কিছু কথা শেয়ার করলেন। এখন সেই মাহেন্দ্রক্ষণ, যেই সময়টার জন্য প্রত্যেকটি স্টুডেন্ট সেই সাথে তাদের অভিভাবক, বিশেষ করে মায়েরা অপেক্ষা করে আছেন। প্রাইজ দেওয়ার জন্য স্টেজ গুছিয়ে নিয়ে একে একে সব ক্লাসের বাচ্চাদেরকে ডাকা হচ্ছে। প্রত্যেকটি ক্লাসে ছয় থেকে সাতটি সেকশন থাকে। প্রত্যেকটি সেকশন থেকে বেস্ট পারফর্মার সিলেক্ট করে এই পুরস্কার দেওয়া হয়।
Our next category is Student of the Year, recognizing all-rounder who excels In multiple areas. The names are Kashmia Tahiya Nokshi,
যে ক্যাটাগরিগুলোতে বাচ্চাদেরকে পুরস্কৃত করা হচ্ছে প্রত্যেক ক্লাসের জন্য ক্যাটাগরি একটু ডিফারেন্ট। যেমন লাস্ট ক্লাসে জোয়ানা সাফওয়ানদের টার্ন আউট ক্যাটাগরিটা ছিল, কিন্তু এবছর নাই। ক্লাস অনুযায়ী student of the year, best turn out, moral excellence, outstanding progress এরকম বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়।
Moral Excellence. Dear audience, please put your hands together. Jafira Adila Khan, Adiyan Khan, Nahin Hossain, Warisha Daula.
Video শুরুতেই বলেছিলাম অন্যান্য অনেক স্কুলের তুলনায় সাফওয়ান জোয়ানাদের স্কুলের রেজাল্ট দেওয়ার সিস্টেম কিছুটা ভিন্ন। বেশিরভাগ স্কুলগুলোতেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পজিশন নির্ধারণ করা হয় বাচ্চাদের রেজাল্ট অনুযায়ী এবং সেটা পাবলিশ করা হয় ডিসেম্বর মাসে। কিন্তু জোয়ানা সাফওয়ানদের স্কুলের রেজাল্টে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এভাবে পজিশন নির্ধারণ করা হয় না এবং এই রেজাল্ট পাবলিশ করা হয় অক্টোবর মাসের শেষের দিকে বা নভেম্বর মাসের শুরুর দিকে।
For Outstanding Progress Award, the award goes to Jiwana Kabir, Abrar Sarkar.
Position নির্ধারণ না করা হলেও বাচ্চাদেরকে লেখাপড়ায় মনোযোগী করার জন্য ইন্সপায়ারেবল অ্যাক্টিভিটি হিসেবে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয়, যেটি আপনারা ভিডিও দেখে অলরেডি বুঝে গিয়েছেন।
Next category is Most Improved Students, for who has shown most academic or personal growth. Araf Chowdhury.
gathered here today. We have an exciting lineup of performances prepared just for you.
আপনাদের কাছে নিশ্চয়ই অস্বাভাবিক লাগছে শুনে যে অক্টোবর বা নভেম্বরেই বাচ্চাদের ভেতর থেকে বেস্ট পারফর্মার সিলেক্ট করা হয়, তাও আবার ফাইনাল এক্সামের আগে। কিন্তু কিভাবে, তাই না? জোয়ানা সাফওয়ানদের স্কুলে বেস্ট পারফর্মার সিলেক্ট করা হয় শুধু রেজাল্টের উপরে ভিত্তি করে না, কিন্তু পুরো বছরে যে বাচ্চাগুলো সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটি ক্লাসে মনোযোগী ছিল, ডিউরেশন টাইম অনুযায়ী হোমওয়ার্ক সাবমিট করেছে, কো কারিকুলাম অ্যাক্টিভিটিগুলোতে তারা অ্যাটেন্ড করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দুষ্টুমি কম করেছে, ক্লাসে অ্যাটেন্ডেন্সও বেশ ভালো ছিল, ইত্যাদি ইত্যাদি বিষয়ে যারা অ্যাক্টিভ এবং টাইমলি করেছে তাদেরকে সিলেক্ট করেছে। আউটস্ট্যান্ডিং প্রোগ্রেস ক্যাটাগরিতে জোয়ানাকে সিলেক্ট করা হয়েছে, আলহামদুলিল্লাহ। অলরেডি প্রাইজ নিয়ে নেমে এসেছে স্টেজ থেকে, সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। বিভিন্ন ক্যাটাগরিতে যে বাচ্চাগুলোকে সিলেক্ট করা হয়েছে তাদের গার্ডিয়ানদেরকে কিন্তু প্রাইজ গিভিং অনুষ্ঠানে দু থেকে একদিন আগেই ফোন কলে জানিয়ে দেওয়া হয়। অল ওভার সব বাচ্চাদের সামনে ডিক্লেয়ার দেওয়া হয় না, তাহলে অনেকেরই মন খারাপ হতে পারে।
আর ফোন কলের মাধ্যমে আগেই ইনফর্ম করা হয়, কারণ যে বাচ্চারা স্টেজে উঠে প্রাইজ নেয় তাদেরকে প্রপার ইউনিফর্মে যেতে হয় মাস্ট বি। শুধুমাত্র যারা অনুষ্ঠান দেখতে যায় তাদের জন্য কোনো ড্রেস কোড থাকে না। আজকের অনুষ্ঠানটিকে মেইনলি তিনটি পর্বে ভাগ করা হয়েছিল। প্রথম পর্বে ছিল গুণীজনের কথা, দোয়া মাহফিল। দ্বিতীয় পর্বে ছিল প্রাইজ গিভিং সেরিমনি এবং প্রোগ্রামের থার্ড বা last part cultural program already start হয়ে গিয়েছে। cultural programme শেষে যারা পারফর্মার থাকেন তাদের সবাইকে একসাথে করে প্রিন্সিপাল বা প্রধান অতিথি যিনি থাকেন অনুষ্ঠানের তার সাথে ছবি তুলে রাখা হয়। এটা প্রত্যেকটি প্রোগ্রাম শেষেই করা হয়, আজকেও করা হচ্ছে। আমি বারবার করে মায়েদের কথা উল্লেখ করছিলাম যে মায়েরা আজকে সফল নাকি বিফল। এছাড়াও আরো কয়েকবার বলেছি, কেন বলেছি দেখেন, কোনো একটা বাচ্চার সাথে নর্মালি বাবাকে দেখবেন না, খুবই রেয়ার যে একজন কি দুজনের সাথে এসেছে। তাছাড়া কিন্তু প্রত্যেকটি পরিবারের মায়েরাই এসেছে সন্তানদের সাথে।
Thank you all, ladies and gentlemen. Thank you once again for being with us.
একে একে আজকের অনুষ্ঠানের সবগুলো পর্বই শেষ হয়ে গিয়েছে, সবাই যার যার মতো বিদায় নিচ্ছে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।